ভারত দাদাগিরি ফলাতে যেয়ে তাদের 5টি অত্যন্ত ব্যয়বহুল যুদ্ধ বিমান শেষ, প্রথম ধাক্কায় শেষ। ভারত হয়তো গভীর রাতে হামলা চালিয়ে বোঝাতে চেয়েছিল যে তারা কত শক্তিধর একটি দেশ, কিন্তু পাকিস্তান যে প্রস্তুত ছিল এবং পাল্টা আঘাত হানবে এইভাবে কল্পনাও করতে পারেনি। ঠিকই পাকিস্তানের বিমান বাহিনী পাল্টা হামলা চালিয়ে তাদের বিমানগুলো নিরাপদে চলে এসেছে, কিন্তু ভারতের 5টা অত্যন্ত ব্যয়বহুল, তার মধ্যে 3টা রাফাল যুদ্ধ বিমান যেটা অনেক দামি, ফ্রান্স থেকে কেনা হয়েছিল, সেগুলো ভূপাতিত। রয়টার্স এই খবর দিয়েছে। দর্শক, পাকিস্তানের পক্ষ থেকে 5টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করা হয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র জানান, এর মধ্যে 3টি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি Su-30 ও অন্যটি MiG-29 যুদ্ধবিমান। Su-30 এবং MiG-29 যুদ্ধবিমান সোভিয়েত আমলের তৈরি। পাকিস্তানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে গত মাসের শেষ দিকে খবর পাওয়া যায়, ফ্রান্স থেকে আরও 26টি রাফাল যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে ভারত। ভারতের হাতে থাকা 36টি রাফাল যুদ্ধবিমানের সঙ্গে নতুন 26টি এলে দেশটির রাফাল যুদ্ধবিমানের বহর আরও শক্তিশালী হওয়ার প্রত্যাশা করা হচ্ছিল। এই 26 রাফাল যুদ্ধবিমানের মূল্য প্রায় 740 কোটি মার্কিন ডলার। নিজেদের সামরিক সরঞ্জাম দ্রুত আধুনিকীকরণের প্রচেষ্টার অংশ হিসেবে ফ্রান্স থেকে এসব যুদ্ধ বিমান কিনছে নয়াদিল্লি। কিন্তু কি হলো, কালকেই এর মধ্যে 3টা চলে গেল। বোঝেন অবস্থা। রাফাল যুদ্ধ বিমানগুলো তৈরি করেছে ফরাসি মহাকাশ সংস্থা দাসো এভিয়েশন।
আইসে তাহলে ট্যাপ বন্ধ করে দিয়েছো?
বলা হয় এগুলো ভারতের নিজেদের তৈরি বিমানবাহী রণতরী থেকে পরিচালিত হবে। রাশিয়ার MiG-29-এর জায়গায় নতুন রাফাল যুদ্ধ বিমানগুলো যুক্ত করার কথাও জানানো হয়। তারা কালকে একযোগে নৌ, বিমান এবং স্থল বা তিন বাহিনী সম্মিলিত আক্রমণ করছে।
না চলুক।
সম্মিলিত আক্রমণ করছে গভীর রাতে, যাতে পাকিস্তান প্রস্তুতির সুযোগ না পায়।
চা খাতে গেছি, ওর জানলার ধারে যাতে কোনো শব্দ হয় নাকি?
এর আগে দেখেন কয়েকদিন কিন্তু চুপচাপ ছিল। এই যে বিভিন্ন দেশ বলছিল যে যুদ্ধ করা যাবে না, কোনোভাবেই যুদ্ধ করা যাবে না, একযোগে সবাই না করছে, কিন্তু ভারত কিন্তু চুপচাপ ছিল। তার মানে ভেতরে ভেতরে তারা কখন হামলা চালাবে তার পরিকল্পনা করছিল। পাকিস্তানের তথ্যমন্ত্রী কিন্তু বলছিল যে 24 থেকে 36 ঘন্টার মধ্যে হামলা চালানো হবে। যদিও ওই সময় সীমার পরেই হামলা চালানো হলো, কিন্তু হামলা পাকিস্তানের 6টা শহরের লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। বলা হচ্ছে যে জঙ্গি ঘাঁটিগুলি ধ্বংস করা হয়েছে, কিন্তু আসলে তো বোগাস, বেসামরিক লোকজন মারা গেছে। এখন পর্যন্ত প্রায় 26 জন 27 জন নারী পুরুষ শিশু মারা গেছে। এটা ন্যাক্কারজনক। এটা ট্রাম্প এই কথা শোনার সাথে সাথে বলেছে যে এটা লজ্জাজনক হামলা, কাপুরুষোচিত, দিয়ে রাতের বেলায় ঘুমন্ত মানুষের উপরে হামলা চালানো। এটা ভারত কি তার যে এখানকার সে একটা দাদাগিরি ফলায় বা এই অঞ্চলের যে সে যে মোড়ল সাজে, এটা মানাইলো? তাই যদি মানাইতো তাহলে এই তাদের কি এমন শক্তিমত্তা দেখাইলো যে প্রথম ধাক্কায় 5টা যুদ্ধ বিমান নাই। এবং শুধু তাই না, স্থলভাগেও দেখেন পাকিস্তান সাথে সাথেই পাল্টা হামলা চালায় কাশ্মীর কাছাকাছি অঞ্চলে ভারতের ভেতরে একটা ব্রিগেড ধ্বংস করে দিছে, 10 জন মারা গেছে।
কোনো শব্দ আছে?
বুঝলেন, একটা সামরিক ব্রিগেড উড়াই দিছে পাকিস্তান।
তুমি ফ্যান বন্ধ করো, ফ্যান বন্ধ করে
অথচ মানে অর্থনৈতিক সামরিক সব দিক দিয়ে পাকিস্তান কিন্তু পিছিয়ে আছে, কিন্তু পাকিস্তান তো বলছে যে তারা ছেড়ে দেবে না এবং তারা আক্রমণ হইলে পাল্টা জবাব দেবে, তারা আগ বাড়ায় আক্রমণ করবে।
আস্তে আস্তে ফুটো। ওদের আগে একটা গ্যাসের বড়ি খাও, রুটি খেলে একটু গ্যাস হয় তো, কালাতাটা খাও।
পাকিস্তান কিন্তু তার কথা রাখলো। ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারতের 5টি বিমান, কয়েকটি মানুষ্যবিহীন আকাশযান অর্থাৎ ড্রোন এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর কিছু ফাঁড়ি ধ্বংস করা হয়েছে। কিছুদিন ধরে পারমাণবিক ক্ষমতাধর ভারত এবং পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা চলছিল, এখন তা যুদ্ধে গড়িয়েছে। পাকিস্তানের যে ISPR lieutenant general Ahmed Sharif বলেছেন, মঙ্গলবার মধ্যরাতের পর কোটলি, বাহাওয়ালপুর, মুরিদকে, বাগ এবং মুজাফফরাবাদে কাপুরুষোচিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত।
একটা পান, একটা পান খাইছি, সিগারেট খাইছি, এদিকে চা খাইছি, দাঁড় 40।
পাকিস্তান এবং সেনাবাহিনী এর মধ্যে বদলা নিতে শুরু করেছে। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত 8 জন নিহত, 35 জন আহত হওয়ার কথা জানান। যদি এখন টেলিভিশন স্পটে আরো হতাহতের সংখ্যা আরো বেশি বলে জানানো হয়েছে। অপারেশন সিঁদুর নাম দিয়ে এই হামলা চালানো হচ্ছে। এখন এই হামলা চালাতে যে বিপুল ক্ষয়ক্ষতিটাকে কিভাবে মোকাবেলা করবে, পরবর্তী স্টেপে আরো হামলা চলবে কিনা, নিশ্চয়ই সেটা এখন দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।